শ্রীকৃষ্ণের মৃত্যুর কারণ কি? শুধুই কি গান্ধারীর অভিশাপ, নাকি তার পূর্বজন্মের কর্মফল, নাকি সময়ের পরিবর্তনশীলতা? আসুন আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু রহস্য জানার চেষ্টা করি। নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। মানবজাতি এবং মানবতাকে প্রায় ধ্বংস করে দেওয়ার মহাযুদ্ধের পর কুরুক্ষেত্র ছিল নীরব। যুদ্ধ শেষ হয়ে গিয়েছিল এবং যুদ্ধক্ষেত্রে রাজা, সাধারণ নির্বিশেষে মানুষের মৃতদেহ ছিল। পাণ্ডবরা তাদের জয়ের আনন্দে উল্লাসিত ছিলেন না, বরং একটিমাত্র যুদ্ধের ফলে যে ধ্বংসযজ্ঞের সৃষ্টি হয়েছিল তাতে তারা হতবাক এবং নির্বাক হয়ে পড়েছিলেন। গান্ধারী তার জ্যেষ্ঠ পুত্র দুর্যোধনের রক্তাক্ত মৃতদেহের উপর ঝুঁকেছিলেন আর অবিরাম অশ্রু ঝরছিল। তার স্বামী অন্ধ রাজা ধৃতরাষ্ট্র পাশে দাঁড়িয়েছিলেন অসহায় দৃষ্টিতে। পাণ্ডব এবং কৃষ্ণ দ্রুত গান্ধারী এবং ধৃতরাষ্ট্রের কাছে গিয়ে শ্রদ্ধা, ক্ষমা এবং সমবেদনা জানালেন। ধৃতরাষ্ট্রের সহকারী সঞ্জয় গান্ধারীর দিকে মৃদুভাবে ঝুঁকে পড়লেন পাঁচজন পাণ্ডব এবং তাদের সঙ্গী শ্রীকৃষ্ণের আগমনের খবর তাকে জানাতে। এই কথা শুনে গান্ধারী উঠে দাঁড়ালেন। মুহূর্তের মধ্যে তার সমস্ত দুঃখ দূর হয়ে গেল। প্রতিশোধ ও ক্রোধে লাল হয়ে গান্ধারী পাণ্ডবদের সম্পূর্ণ উপেক্ষা করে সঞ্জয়ের সাহায্যে কৃষ্ণের কাছে এলেন। তিনি চিৎকার করে বললেন, তোমার ঐশ্বরিক ইচ্ছাশক্তি এবং শক্তি দিয়ে এই যুদ্ধ এড়ানো উচিত ছিল। তিনি আরও বললেন যে প্রতিদিন তার কাছে প্রার্থনা করার পরেও তিনি তার 100 পুত্রকে নিরাপদ রাখেননি। এ কথা শুনে কৃষ্ণ মৃদু হেসে উঠলেন। হতবাক গান্ধারী কৃষ্ণকে অভিশাপ দিয়ে তার রাগ প্রকাশ করে বললেন, আর তুমি এত কিছুর পরেও হাসছ, তোমার কি বোকামি! শোনো, ঈশ্বরকে উপহাস করছো। যদি আমার বিষ্ণু ভক্তির বছরগুলি সত্য হয়ে থাকে এবং আমি যদি আমার স্বামীর প্রতি সত্য হয়ে থাকি, তাহলে আজ থেকে 36 বছরের মধ্যে তোমার মৃত্যু হোক, দ্বারকা প্লাবিত হোক এবং তোমার প্রতিটি যাদব আত্মীয় একে অপরকে হত্যা করে ধ্বংস হোক, যেমন তুমি কুরুদের আত্মীয়দের একে অপরকে হত্যা করতে বাধ্য করেছিলে। যাদবদের মৃত্যু হোক, যাদবদের মৃত্যু হোক। এই কথা বলে সে ভেঙে পড়ল। তার সমস্ত রাগ নিভে গেল এবং সে ভগবানের পায়ের কাছে হাঁটু গেড়ে বসল। কৃষ্ণ তাকে উপরে তুলে নিলেন। তার হাসি তার মুখে লেগেই রইল এবং বললেন, মাতা, তোমার এই অভিশাপ কার্যকর হবে। কৃষ্ণ নিজে জানতেন এবং চাইতেন যে এটি ঘটুক, কারণ তিনি অনুভব করেছিলেন যে যাদবরা খুব অহংকারী হয়ে উঠেছে। তাই তিনি তথাস্তু বলে গান্ধারীর অভিশাপের অবসান ঘটান। 36 বছর পর একদিন যাদবেরা একটি উৎসব উদযাপন করছিলেন।
উৎসবের সময় সবচেয়ে শক্তিশালী যোদ্ধাকে তা নিয়ে যাদবদের মধ্যে বিবাদ শুরু হয়। বিবাদটি শীঘ্রই লড়াইয়ে পরিণত হয় এবং যাদবরা একে অপরকে হত্যা করতে শুরু করে। ভগবান কৃষ্ণ লড়াই থামানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি থামাতে পারেননি। এরপর একদিন দ্বারকায় ঋষি দুর্বাসা সহ অন্য ঋষিরা আসেন। সেখানে শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব তার বন্ধুদের সাথে ওই ঋষির সাথে ছলনা করার জন্য গর্ভবতী মহিলার বেশ ধারণ করেন এবং সেই বেশ ধারণ করে তার বন্ধুরা ঋষির সামনে গিয়ে জিজ্ঞাসা করেন যে মহিলা বেশি শাম্বের কি সন্তান হবে, পুত্র নাকি কন্যা? ঋষি দুর্বাসা তাদের ছলনা বুঝতে পেরে ক্রোধে অভিশাপ দেন যে শাম্বের গর্ভে একটি মসুল অর্থাৎ লোহার পিণ্ডের জন্ম হবে এবং সেই মসুলই হবে যদুবংশের বিনাশের কারণ। পরবর্তীতে দুর্বাসার অভিশাপের কারণে শ্রীকৃষ্ণপুত্র শাম্বের একটি লোহার পিণ্ডরূপ সন্তান হয়। এটি শ্রীকৃষ্ণের কাছে গোপন রাখা হয়। পরে রাজা উগ্রসেনের পরামর্শে ওই লোহার পিণ্ডটি টুকরো টুকরো করে সমুদ্রে ভাসিয়ে দেয় শাম্বের বন্ধুরা। ওই লোহার একটি টুকরো সমুদ্রে থাকা একটি মাছ খেয়ে ফেলে এবং ওই মাছটি জরা নামের একটি ব্যাধের জালে একদিন জড়িয়ে পড়ে। তখন সেই জরা ব্যাধ ওই মাছটি বাড়িতে নিয়ে আসেন এবং সেটি কাটার সময় তার পেট থেকে একটি লোহা পিণ্ড পায়। পরে ওই লোহা পিণ্ডটি দিয়ে তিনি একটি তীরের ফলা তৈরি করেন। পরে ওই তীরেই শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। চলুন এবার জেনে নেওয়া যাক কিভাবে সেই তীরেই শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল। একদিন যখন ভগবান শ্রীকৃষ্ণ একটি বনের ভিতর পিপল গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিলেন, তখন সেই জরা নামে শিকারী সেই বনেই হরিণ শিকার করতে এসেছিলেন। সেই শিকারী কৃষ্ণের রক্তবর্ণ চরণ দেখে লুকোনো হরিণ ভেবে ভুল করে সেই মারাত্মক তীর ছুঁড়ে মারে। শিকারী সেই তীরটি ভগবান শ্রীকৃষ্ণের বাম পায়ের নিচে বিদ্ধ হয়। যখনই শিকারী হরিণটিকে ধরার জন্য কাছে এলো, সে দেখতে পেল যে এটি কোনো হরিণ নয়, বরং ভগবান কৃষ্ণ। নিজের ভুল বুঝতে পেরে জরা তখন কৃষ্ণের কাছে ক্ষমা চেয়েছিলেন। তখন কৃষ্ণ তাকে তার পূর্বজন্মের গল্পটি বর্ণনা করেছিলেন। তার পূর্বজন্মে জরা ছিলেন কিষ্কিন্ধা প্রদেশের রাজা বালি, সুগ্রীবের বড় ভাই। ভগবান রাম পিছন দিক থেকে তীর ছুঁড়ে বালিকে অবৈধভাবে হত্যা করেছিলেন, কারণ বালি অবৈধভাবে সুগ্রীবের অধিকার কেড়ে নিয়েছিলেন এবং সুগ্রীবকে হত্যা করতে চেয়েছিলেন। পূর্বজন্মে যেমন বিষ্ণুর সপ্তম অবতার রাম বালিকে অবৈধভাবে হত্যা করেছিলেন, তাই পরবর্তী জন্মে জরারূপে বালি দুর্ঘটনাক্রমে কৃষ্ণের পায়ে আঘাত করে সব কিছু সমান করে দিয়েছেন। জরা শুনে হতবাক হয়েছিলেন, কিন্তু কৃষ্ণ খুশি হয়েছিলেন যে জরা তাকে তার জীবন থেকে মুক্ত করেছিলেন, কারণ দ্বাপর যুগে কৃষ্ণ যে উদ্দেশ্যে এসেছিলেন তা সম্পূর্ণ হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ তাকে সান্ত্বনা দিয়ে আরও বললেন যে যা ঘটেছে তা আমার ইচ্ছা অনুযায়ী হয়েছে। শ্রীকৃষ্ণের মৃত্যু রহস্যের এই কাহিনীটি এই গুরুত্বপূর্ণ সত্যটি তুলে ধরে যে মহাবিশ্বের শাসকের জন্য কর্মের নিয়ম একই থাকে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ নশ্বর জগৎ ত্যাগ করেন। যে সময় থেকে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হয় সেই সময়টিকে কলিযুগের সূচনা বলে মনে করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।